জল খাওয়া দাওয়া দেখি না।
এটা দেওয়া হয়ে গেছে।
হয়েছে।
ধরে দেবে।
তিনবার। হুম, এবার মিষ্টি মুখ করা নামা থালা সোজা ভাবে।
নকশা করিস না, দেখ।
অভদ্র। ওটা ঝাঁকি দিয়ে নিচে ফেল, জামা দাগ হয়ে যাবে এখন। একটু সন্দেশ খাওয়া হয়ে যাবে, সব খাওয়া যাবে না।
দিদি আমাকে ভাইফোঁটা উপলক্ষে ভাইফোঁটা দিল।
হ্যাঁ।
মিষ্টি, লুচি, দই।
আর কত টাকা দিল?
হ্যাঁ। 150। হিরণ বলতা।
তোমার দিদির নাম?
দিয়া বলতা।
দ্বিতীয় উপলক্ষে ভাইফোঁটার আয়োজন করা হয়েছে।
হ্যাঁ।
ভোরবেলা ঘুম থেকে উঠে ঘাসের উপর থেকে নিহারিকা তুলে এবং ফুল দুব্বা তুলে ভাইকে নিয়ম নিষ্ঠাভাবে ভাইকে ফোঁটা দেওয়া হয়। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। লুচি, তারপর মিষ্টি বিভিন্ন ধরনের আরও ইত্যাদি নিয়ে ভাইফোঁটার আয়োজন করা হয়েছে। এর যাতে দীর্ঘ আয়ু থাকে এবং ভাইয়ের যেন সুস্থ থাকে এবং আরও ইত্যাদির কারণে আমরা ভাইফোঁটাটা পালন করি।
হ্যাঁ, বল।
এইভাবে ভাইফোঁটা আমরা উদযাপন করে থাকি।
তোমার নাম?
দিয়া পোদ্দার।
আবার জোরে বলে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
হ্যাঁ, এবার দিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে দুজনেই।
বলে নেবো তারপর।
হ্যাঁ হ্যাঁ, বল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হয়েছে। এবার কাঁটাটা ছোঁয়া বা হাত। হুম, হ্যাঁ।
এবার ঘরটির নিচে দিয়ে দাও।
মুখ দিয়ে বলো, হাত দিয়ে বলো।
কয়বার? তিনবার।
সোজা হতো। প্রদীপটা করবো সোজা কর। এবার।